আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন, শরীর খুব ক্লান্ত, চোখ বন্ধ হয়ে আসছে, তবু ঘুম আসছে না? দেখুন, আপনি একা নন। আমাদের মধ্যে অনেকেই আছি যারা এই সমস্যা ভোগ করি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন ৭টি অভ্যাস নিয়ে কথা বলবো, এগুলো আমরা অনেকেই প্রতিদিন করে থাকি এবং এগুলো ধীরে ধীরে আমাদের ঘুমের কোয়ালিটি নষ্ট করে দিচ্ছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। বন্ধুরা, আমরা সবাই জানি আজকের দিনে মোবাইল ফোন আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিন রাত হলেই আমরা সবার আগে এটা করি, সেটা হলো ফোন হাতে নিই। কেউ ফেসবুক স্ক্রল করি, কেউ ইউটিউবে চুকে পারি, কেউ আবার রিলসে ডুবে আয়। ফোনের স্ক্রিন থেকে নির্গত ব্লু লাইট আমাদের মস্তিষ্কের ঘুমের হরমোন মেলাটোনিন বাধাগ্রস্ত করে, ফলে ঘুম আসতে দেরি হয়। তাই বন্ধুরা, ঘুমাতে যাওয়ার কমপক্ষে ১ ঘন্টা আগে ফোন, টিভি, ল্যাপটপ এই সব বন্ধ করে দিন। বন্ধুরা, আমাদের শরীর একটা অদ্ভুত যন্ত্র। এটা ঠিক ঘড়ির মত কাজ করে, কিন্তু যখন আমরা এই ঘড়ির সাথে ছিনিমিনি খেলি, তখন এটা বিকল হয়ে যায়। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং একই সময়ে ঘুম থেকে ওঠা খুবই গুরুত্বপূর্ণ। একটি নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়ার অভ্যাস গড়ে তুলুন, তা না হলে শরীর আপনাকে ঘুমের অনুমতি দেবে না। বন্ধুরা, রাতের খাবারের পর এক কাপ গরম চা বা কফি খেতে যেমন ভালো লাগে, তেমনি অনেকে আছেন যারা ভাবেন এক গ্লাস ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক খেলে তৃপ্তি পাবেন। চা, কফি বা বেশিরভাগ সফট ড্রিঙ্কে থাকে ক্যাফেইন। এই ক্যাফেইন আমাদের স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে তোলে। তাই ঘুমাতে যাওয়ার কমপক্ষে ৪ থেকে ৬ ঘন্টা আগে থেকে চা, কফি বা ক্যাফেইন যুক্ত কোনো পানীয় পান করা থেকে বিরত থাকুন। বন্ধুরা, খাবার আমাদের শরীরের জন্য জ্বালানির মতো, কিন্তু ঠিক এমন আমরা রাতে গাড়িতে বেশি পেট্রোল ভরে রেখে দিই না, তেমনি রাতে বেশি খাবার খাওয়াও শরীরের জন্য ক্ষতিকর। রাতে অতিরিক্ত ভাজা পোড়া বা মশলাদার খাবার খেলে আপনার হজমতন্ত্র পুরো রাত জেগে যায়। তাই রাতে হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। ঘুমাতে যাওয়ার কমপক্ষে ২ থেকে ৩ ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন।
বন্ধুরা, আমাদের মস্তিষ্ক একটা অভ্যাসের বস্তু। বিছানায় শুয়ে শুয়ে ফোন ব্যবহার, টিভি দেখা বা কাজ করলে মস্তিষ্ক বিছানাকে বিশ্রামের জায়গা না ভেবে কাজের স্থান বলে ধরে ফেলে। তাই বিছানা কেবলমাত্র ঘুমের জন্য রাখুন। বন্ধুরা, আমাদের জীবনে সমস্যার কোন অন্ত নেই, কিন্তু চিন্তা করে কোন সমস্যার সমাধান হয় না। অতিরিক্ত চিন্তা আমাদের মানসিক শান্তি বিনষ্ট করে। তাই ঘুমাতে যাওয়ার আগে চেষ্টা করুন সকল প্রকার চিন্তা ভাবনা মন থেকে ঝেড়ে ফেলতে। একটা ভালো বই পড়ুন, গান শুনুন বা ধ্যান করুন। বন্ধুরা, ঘুমের জন্য এমন একটা শান্ত ও স্নিগ্ধ পরিবেশের প্রয়োজন, তেমনি গুরুত্বপূর্ণ হল অন্ধকার। সামান্য আলো কিংবা শব্দ ঘুমের গভীরতা কমিয়ে দিতে পারে। তাই ঘুমানোর আগে রুমের সব লাইট বন্ধ করে দিন। যদি সম্ভব হয় তাহলে ঘুমানোর জন্য একটা অন্ধকার এবং শান্ত ঠোঁট ব্যবহার করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এখন বলুন, এই অভ্যাসগুলোর মধ্যে কোনটি আপনি প্রতিদিন করেন? আজই সিদ্ধান্ত নিন, এটিকে বাদ দেবেন। ঘুম শুধু বিশ্রাম নয়, এটা শরীরের স্বাভাবিক মেরামত প্রক্রিয়া। তাই আজ রাত থেকে আপনার রাতের অভ্যাসগুলো একটু খেয়াল করে গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে জানিয়ে দিন। কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা, আর শেয়ার করুন এমন কারো সঙ্গে ইনি এই সমস্যার মধ্যেই রয়েছেন। এমন আরও বাস্তবধর্মী ও জীবনঘনিষ্ঠ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুভরাত্রি, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।